বাবু সোনাকেও রেডি করিয়ে দিয়েছি। আর সকালে তোমাদের বলেছিলাম যে এক জায়গায় যাবো, যাওয়ার কথা আছে, সেই জন্যই সকাল সকাল রান্না করে নিয়েছিলাম। আজকে যাচ্ছি, আমাদের ঠাকুরের সম্মিলন আছে, তো পুরো শ্রাবণ মাসটা জুড়েই এখন সম্মিলন হচ্ছে। যেহেতু এই শ্রাবণ মাসে আমাদের বড় মায়ের জন্ম মাস, সেই জন্য পুরো শ্রাবণ মাসটা জুড়েই এখন মাতৃ সম্মিলন হচ্ছে। তো সেই জন্যেই এখন আমরা একজনের বাড়িতে যাচ্ছি, মাতৃ সম্মিলন আছে।
দেখা যাচ্ছে।
এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি। চলো, আমাদের রাস্তায় দাঁড়িয়ে আছে আমার এক দিদিভাই, দিদিভাই প্লাস বন্ধু বলতে পারো, তো ওদের সাথেই যাব একসাথে। চলো গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা চলে এসেছি এখন ঝুমা মায়ের বাড়িতে। তো ঝুমা মায়ের বাড়িতেই কালকে মাতৃ সম্মিলন ছিল, এখানেই মাতৃ সম্মিলন করে এসেছি আমরা।
কর্মকার। এই মাসে শ্রী শ্রী বড়মা জন্মগ্রহণ করেছিলেন, তাই এই পূর্ণ শ্রাবণ মাসে ভক্তিনগরী ঝুমা কর্মকার মায়ের বাড়িতে আজকে মাতৃ সম্মেলনের আয়োজন করা হয়েছে। তাই আমরা সকলে ঝুমা মায়ের বাড়ির শান্তি, স্বস্তি, মঙ্গল প্রার্থনা করি। এখন আমরা প্রার্থনার মধ্য দিয়ে এই মাতৃ সম্মেলন আরম্ভ করব।
तुम दारे अब मैं बड़ा राधा स्वामी तुम बिना अब करो दया कर जगत। तुम दारे बिना केओ दया करो मेरे साइया लेओ प्रेम की दुख सुख कुछ व्यापे नहीं छूटे सब उत्पात। दया करो मेरे साइया लेओ प्रेम की दुख सुख कुछ व्यापे नहीं छूटे सब उत्पात। बार बार करो चोर सविनय करो उपकार। साधु संग मोहि देओ नित परम दाता। साधु संग मोहि देओ नित परम दाता।
গুরু চরণ মে মন শান্ত হয়। তড়প প্রেমে কলরহ গেছে ক্রিয়া চাই, দর্শন রসনিত মিত লহু ঘরে মন দিল তাই। সুরভ চলে আকাশ শুনে করে শব্দ বিলাসা, ধাম ধাম নীরবত চলে পায় নিজ ঘর বাসা। আশা মেরে মন বসে রটে চিত্ত উদাসা, বিনয় শুনো কৃপা করো নিজ চরণ নিবাসা। তুমি না কই সমরত নাহি যাচে মাগু দানা, প্রেম ধার বরখা করো হলো অমৃত খানা। দীন দয়াল দয়া করো মেরে সমরত স্বামী, সুকর করো গাবত লহু নিত রাধা স্বামী। সুকর করো গাবত লহু নিত রাধা স্বামী।